টান দেন টান দেন টান দেন টান দেন।
ওই হেঁটে দেবে ধর,
টাকা দিয়ে এই দুইটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই হযরতপুর গবাদি পশুর হাটে। তো যে ভাই গরুটি কিনছে আমরা একটু তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই কত পড়লো?
2,38,000।
2,38,000 টাকা। দা খুশি আপনি?
ইনশাআল্লাহ খুশি।
এটা কি কোরবানির জন্য?
জি, কোরবানির জন্য।
এত তাড়াতাড়ি কিনা?
তাড়াতাড়ি গ্রামে পাঠাবো এই জন্য।
গ্রামে পাঠাবেন? কোথায় পাঠাবেন?
নোয়াখালী, নোয়াখালী,
তো ঢাকাতে কিনতেছেন কেন?
ওই নোয়াখালী থেকে থাকি ঢাকায় জন্য নিয়ে যাবো।
দেব না 35 না
35।
না
না না না না দিব না বেটে, না আমি 44 করে জানি
ছাড় দেন ছাড় দেন দেন দেন
44 না, গরুর দাম 40,000 নিছেন না? নিছেন গরু নীল দিয়া দেন, আর না নীল ধরেন।
আর 1000 টাকা দেন তো,
না, দিম না দিম না, যেন কই দিছি দিম না, না দিম না।
দেন দেন তো ভাই,
এত কথা খরচ করেন না কেন? এক কথা যদি ভালো লাগে তাহলে লই যাবেন, ভালো না লাগলে দিবেন না।
তোর তো আমরা এই করার কাম কি তোর আগে
কোনটা ভাই কোনটা?
ধরো না দিম না এটা ভাই, দিম না ভাই, না ভাই, না না ভাই, না ভাই, না ভাই ভাই না ভাই, না ভাই, দিম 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 40 ভাই, 44 দিম না গুরু, ওর 44 দিম না, 41 দিছে।
কত দিছাও? কত দিছাও? কত কত আচ্ছা দিছে কত নেই
36।
তাইলে আর কোন না করেন।
যান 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 যান
এখানে গরু বেচে দিছে, আপনার থুয়ে গেলে কিচ্ছু করার নাই, আমার কিচ্ছু করার নাই।
যান।
আমি গেলে গরু দূরা ধরে বেচুন দিলে ওই কথা কয় না, যাও গরু বেচলাম, যাও, কত কথা কয় না।
আমি কইতে কোনে ও কইতে কোনে কত দি আল্লাহর দেখ কিন্তু এখন
আমি নিবেন নিয়ে টাকাটা দিলাম বাইরে, এই আমার কি কোনো পাবি নাই, বুঝলেন না কথাটা?
আমি কাকা যদি তুমি কও যে আমি এই গরু দেওয়ার লিগে কই নাই কে, এই গরুটা 15,000 দাম দেয়, এই গরুটা কয়টার মাল?
আমরা তো এই গরুই বেশি,
এটা পনেরো দাম কই দেখাবে না কই
এই গরুটা 15,000 দাম
আমার কাছে কাটলে আমরা গরু
আপনার থানায় কইছে না,
দেয়, এই গরুটা কয়টার
বেশি না।
আপনার থানায় কইছে না দাম মিয়া, এটা 15,000 কই গেছে না, এটা 15,000 কই গেছে দেখেন না আপনি দরকার কে আপনার দাম দাম
মাল? করো, এই গরুটা যেমন 25,000 কিনা, তোমরা নিজেরা বিবেক করো, বিবেক করো, তোমরা নিজেরা
এটা 15,000 আপনার থানায় কই গেছে, আপনি দেখছেন, হ্যাঁ দেখছে দাম কইছে বেচারা।
বিবেক করো, এই জিনিসটা বিবেক করো যে ওই গরুটা কয়টার মাল তাইলি। আমি না দল লেগে কইছি আনে
ধর্মে সালা গোয়াই দিয়ে ব্যবসা করা যায় না, তুমি ছোট করে ধরো।
বুঝে খাটে তাহলে নিব, না খাটলে পাল্লা নাই তো, বুঝে না খাটলে পাল্লা আছে।
যাবার দে যাবার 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 দে, দেব না দেবো না দেবো না না
কত? হ্যাঁ কত কত কয়ে দাও, কয়ে দাও।
খাবো দেন খাবো দেন,
37 দিছে এখন, দেবো না দেবো না গরু না, জান গে
37 60 খাবো দিবি, খাবো দিবি না?
আরো 1000 কম দিয়ে চাও না গরু, আরো 1000 কম দিয়ে নিবা, নিবা গরু বেচুম আমি, গরু বেচুম আমি, এমনি এমনি গরু বেচুম আমি। আমার বেচা পারে এইরকম এত কথা খরচ করুন না কেন? তোমরা করাইতেছো যে আমার করুন লাগতেছে।
দুই বেল লাগিলাম। হ্যাঁ
না বেলে কিসির বেলে কিসির বেশি না কিনে পারবো আপনি
গেলে কিছু আমি তোমার গরু বেচে দিছি, আমি গরু থুয়ে গেলাম কি করুন তোমার? আমি কে মাথায় উঠে তুমি জোর করতে পারবো? কও কও
তো, তাই তো হইলো, তাই তো হইলো, তাই তো হইলো, তাই তো হইলো।
না নিলি 9000 দাম কম হবে না।
টান দেন টান দেন টান দেন টান দেন।
ওই হেঁটে দেবে ধর
হয়ে গেল এই দুইটি গরু। আচ্ছা কত বললো?
38,
কত? 38।
238।
2,38,000 টাকা দিয়ে দুইটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই হ্যাঁ। দর্শক, ২,৩৮,০০০ টাকা দিয়ে এই দুইটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই হযরতপুর গবাদি পশুর হাটে। তো যে ভাই গরুটি কিনছে আমরা একটু তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভাই কত পড়লো?
২,৩৮,০০০।
২,৩৮,০০০ টাকা। দা খুশি আপনি?
ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ, এটা কি কোরবানির জন্য?
জি, কোরবানির জন্য।
তো তাড়াতাড়ি কিনা
তাড়াতাড়ি গ্রামে পাঠাবো এই জন্য।
গ্রামে পাঠাবেন? কোথায় পাঠাবেন?
নোয়াখালী। নোয়াখালী।
তো ঢাকা থেকে কিনতেছেন কেন?
ওই নোয়াখালী থেকে থাকি ঢাকা, এই জন্য নিয়ে যাবো।
ঢাকা থেকে নোয়াখালী নিয়ে যাবেন?
আমি প্রত্যেক বছরে ঢাকার থেকে নিয়ে যাই।
এই হাট থেকে নিয়ে যান না?
এই হাট থেকে ঢাকার ভিতরের থেকেও নিই, যখন যেখানে সুবিধা হয় এখান থেকে নিই।
এই হাটে এসে কি মনে হলো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ভালো না? গরুর দাম ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
Thank you.